দেখা যাচ্ছে কোনো কাস্টমার আসলো একটা চার্জার বা হেডফোন নেবে, সে পাঁচশো টাকার হেডফোন তার কাছে আছে তিনশো টাকা, সে তিনশো টাকায় সেই হেডফোনটা গ্যারান্টি সহকারে পেয়ে যাবে।
এগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা বিক্রি আছে এখানে, সেগুলো সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাবে গ্যারান্টি সহ। এই অফারটা শুধু এখনকার সময়ের জন্য না, অল টাইমের লাইফ টাইমের জন্য এরকম অফার থাকবে। এদিকে আছে মোবাইল রিপেয়ারিং সবকিছু, তোমাদের বড় থেকে ছোট অল মোবাইল রিপেয়ারিং সবকিছু এখানে পেয়ে যাবে। এই হেডফোনটা মার্কেটে অ্যাভেলেবেল আছে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা এরকম অ্যাভেলেবেল আছে। আমার কাছে এখনো সিল প্যাক কাটা হয়নি, এখনো সিল দেখতে পাচ্ছ, এটা গ্যারান্টি সহ সাড়ে তিনশো টাকা পেয়ে যাচ্ছ তোমরা। সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর আমার এই চ্যানেলে বা ফেসবুক পেজ সব জায়গায় এই ভিডিও দেখতে পাবে, কারণ আমার দোকান স্টার্টিং করেছি আর স্টার্টিং করেই সবকিছু মোটামুটি একরকম বলতে পারো ছেলে, ঠিক আছে। প্রথম আমি এখান থেকে শুরু করি। এই ইয়ারবাডগুলো যেগুলো নশো টাকায় বিক্রি, সেগুলো পেয়ে যাবে তোমরা গ্যারান্টি সহ সাতশো টাকায়, ঠিক আছে, সাতশো থেকে সাড়ে সাতশো। এবং এই চার্জারগুলো সাড়ে চারশো টাকার চার্জার, এগুলো পাঁচশো টাকার চার্জার, এগুলো চারশো টাকায় পেয়ে যাবে, এটাও গ্যারান্টি সহ। প্রত্যেকটা জিনিস এখানে প্রত্যেকটা জিনিস যেগুলো আছে। তো ঠিকানাটা তার আগে বলি, আহ হেমনগর বাজার পোস্ট অফিসের পাশে, ঠিক আছে। তো তোমরা সবগুলো ইয়ারবাড, এগুলো এখানে যেগুলো যে কটা ইয়ারবাড আছে সবগুলো গ্যারান্টি সহকারে, সবগুলো সেল প্যাক সহ দেখে নেবে। আর এই চার্জারগুলো যেগুলো মার্কেটে বিক্রি আছে তিনশো টাকায়, এখানে পাবে আড়াইশো টাকা, আড়াইশো থেকে দুশো টাকায়। বা এখানে ডাটা, এখানে ডাটাগুলো অনেকগুলো ডাটা আছে, এগুলো পঞ্চাশ থেকে শুরু করে একশো থেকে শুরু করে সব ডাটা পেয়ে যাবে। এখানে কভার আছে দেড়শো টাকা, কভার মাত্র একশো কুড়ি টাকা। তার উপরে জিওর ব্যাটারি, জিওর ব্যাটারি এগুলো পেয়ে যাচ্ছ তোমরা গ্যারান্টি সহ, তিন চার মাস থেকে ছ মাস গ্যারান্টি, তিনশো টাকা বিক্রি এখানে পেয়ে যাবে আড়াইশো টাকা থেকে দুশো টাকার মধ্যে। কোন জিনিসগুলো বলবো, এখানে যাবতীয় যে জিনিসগুলো আছে সবগুলো তোমরা কম দামে কম রেটে গ্যারান্টি সহকারে সবকিছু পেয়ে যাবে। যারা যারা মোটামুটি কন্ট্যাক্ট করতে চাও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে। আর যদি যারা যারা এই হেমনগরের পাশে আছো, যারা যারা সবাই যদি হেমনগরটা চিনে থাকো, তারা সবাই চলে আসবে পোস্ট অফিসের পাশে নতুন দোকান, ঠিক আছে, মা মনসা মোবাইল শপ। জিজ্ঞেস করলে প্রায় লোকে বলে দেবে। আর যেহেতু ব্যানারটা আমি তোমাদের পাশে বলে দেবো।
আর তার সঙ্গে একটা কথা বলে দিই, এখানে দেখতে পাচ্ছ প্রচুর স্টক আছে অলরেডি, নিচে তলায় সবকিছু জায়গায় প্রচুর স্টক আছে। স্টক অ্যাভেলেবেল অল টাইম এরকম থাকবে, যে এখানে শেষ হবে তো এখান থেকে এখানে চলে আসবে, আবার ভর্তি হয়ে যাবে, স্টক শেষ হবে না। আর এরকম অল টাইম থাকবে। দেখা যাচ্ছে কোনো কাস্টমার আসলো একটা চার্জার বা হেডফোন নেবে, সে পাঁচশো টাকার হেডফোন তার কাছে আছে তিনশো টাকা, সে তিনশো টাকায় সেই হেডফোনটা গ্যারান্টি সহকারে পেয়ে যাবে সব কিছু। জাস্ট শুধু তোমাদের সুবিধার্থে এই অ্যাভেলেবেল এইরকম অল টাইম থাকবে। জাস্ট ঠিকানাটা কিন্তু ভুলবে না, হেমনগর বাজার, উত্তর চব্বিশ পরগনা বাজারের ঠিক শেষ প্রান্তে পোস্ট অফিসের পাশে। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, সবই বুঝতে পারবে।
আর এই যে হেডফোনগুলো, এগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে পাঁচশো টাকা, এগুলো গ্যারান্টি সহকারে আছে। আমার এখান থেকে পেয়ে যাচ্ছ চারশো টাকায়। এবং গেমিং হেডফোন, গেমিং হেডফোন এগুলো আছে মার্কেটে পাঁচশো টাকা, এই ছশো টাকায় হেডফোন আছে, এগুলো সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা এগুলো পেয়ে যাচ্ছ। আর বড় ধরনের যে হেডফোনগুলো আছে এখানে, এই যে হেডফোনগুলো, এগুলো মার্কেটে বিক্রি আছে আটশো থেকে নশো টাকা, এখানে ছশো থেকে সাড়ে ছশো টাকায় পেয়ে যাবে।
এই হেডফোনগুলো কোম্পানির হেডফোন, এগুলো পেয়ে তোমার মার্কেটে বিক্রি আছে হাজার টাকা, এখানে পেয়ে যাবে আটশো টাকা, তাও আর গ্যারান্টি বক্স সহ। দেখতে পাচ্ছ এখনো বক্স সিল প্যাক কিছু কাটা হয়নি, অরিজিনাল সব কিছু। আর তার সঙ্গে সঙ্গে একটা বলবো, এদিকে আছে মোবাইল রিপেয়ারিং সবকিছু, তোমাদের বড় থেকে ছোট অল মোবাইল রিপেয়ারিং সবকিছু এখানে পেয়ে যাবে, মোটামুটি সবকিছু কম খরচের মধ্যে। অন্য অন্য মোবাইলের ডিসপ্লে চেঞ্জ থেকে সব সবকিছু সবকিছু নিম্ন দরে পেয়ে যাবে। বক্স আছে, এমনকি হোম থিয়েটার যেগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা বিক্রি আছে এখানে, সেগুলো সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাবে গ্যারান্টি সহ। এই হেডফোনগুলো দেড়শো টাকা করে বিক্রি, এখানে পেয়ে যাবে একশো কুড়ি টাকা কি একশো টাকা করে। আমি চাই আমি কম জিনিসে আমি সবাইকে যেন জানাতে পারি, বোঝাতে পারি যে আমি এই কাজটা স্টার্টিং করি শুধু তোমাদের সুবিধার্থের ক্ষেত্রে। এমনকি ফাস্ট চার্জিং, ফাস্ট চার্জিং এগুলো তিনশো টাকা বিক্রি, এখানে পেয়ে যাবে দুশো থেকে আড়াইশো টাকা এবং গ্যারান্টি সহ। জাস্ট তোমাদের উপকারের জন্য এই ভিডিওটা আমার আপলোড করা। আর কে কীরকম মাইন্ডে নেবে জানি না, তো আমার দোকান আমি নিজের মতো করে করতে চাই, আর তোমাদের সাহায্য অবশ্যই প্রয়োজন, ওই জন্য তোমাদের ভিডিওটা আপলোড করলাম। কারণ সবাইকে তো বলে দেওয়া যায় না, ওই জন্য ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিলাম যে যা যার যেটা পছন্দ সেটা আসবে। অনেক অনেক প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখানে সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে ডাটা আছে, ফাস্ট চার্জিং ডাটা আছে, এগুলো একশো আশি টাকা করে বিক্রি, এখানে একশো কুড়ি টাকা করে গ্যারান্টি সহ, চার মাস গ্যারান্টি। জাস্ট ছিঁড়ে কেটে নিয়ে আসবে না, রিটার্ন চেঞ্জ করে নতুন করে দেওয়া হবে। সব কিছুই মোটামুটি এখানে এভেলেবেল যে জিনিস আছে অল টোটাল ডিসকাউন্টের ওপরে গ্যারান্টি সহকারে। তো যাই হোক, চলো যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই শেয়ার করতে ভুলবে না, like comment share and subscribe করতে ভুলবে না। আর যারা যারা এগুলো নিতে চাও, ঠিক আছে, এই হেডফোনগুলো নিউ মডেলের তোমাদের একটু বের করে দেখাই, জাস্ট এভেলেবেল আছে এখানে সবকিছু নিউ ব্র্যান্ড, পুরো ভিতর থেকে সবকিছু দেখতে পাবে। এগুলো সাড়ে তিনশো টাকা বিক্রি, এখানে পাবে দুশো কুড়ি টাকা, তাও আবার গ্যারান্টি সহ। তো যারা যারা কন্ট্যাক্ট করতে চাও কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করবে, এমনকি ব্যানারের ছবিটাও নিচে ডেসক্রিপশানে এবং নিচে দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে, কন্ট্যাক্ট করবে, যার যা লাগবে অবশ্যই এখানে আসবে। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, হেমনগর উত্তর চব্বিশ পরগনা এবং পোস্ট অফিসের পাশে, একদম পিছন দিকটায়। যেহেতু আমি পিছন দিকটায় আছি, সবার পিছনে থাকি, কিন্তু সবার পিছনে থেকে সবার উপকারটা বেশি করতে চাই, ঠিক আছে। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যত পারো বন্ধুদের কাছে শেয়ার করো, সবার জন্য আমি আছি। আর এই অফারটা শুধু এখনকার সময়ের জন্য না, অল টাইমের লাইফ টাইমের জন্য এরকম অফার থাকবে সব কিছুই। এই হেডফোনটা মার্কেটে অ্যাভেলেবেল আছে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা এরকম অ্যাভেলেবেল আছে। আমার কাছে এখনো সিল প্যাক কাটা হয়নি, এখনো সিল দেখতে পাচ্ছ, এটা গ্যারান্টি সহ সাড়ে তিনশো টাকা পেয়ে যাচ্ছ তোমরা। কোনো সমস্যা হলে সেটা কোম্পানি বুঝবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো টাই।